সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা রাজশাহী ক্যাডেট কলেজে প্যারেন্টস ডেতে যাওয়ার জন্য ভোর তিনটা পঁয়তাল্লিশে তেতাল্লিশের মধ্যেই আমরা সরদহ স্টেশনের ট্রেন থেকে পদ্মা এক্সপ্রেস থেকে নামলাম এবং চারদিকটা ছিল ঘন অন্ধকার, ঘন ঘোর অন্ধকার। স্টেশনে আসলাম, প্রায় পনেরো মিনিট আমরা বাইরে ছিলাম। পরে আমাদের ওয়েটিং রুম তালা খুলে দিল, আমরা ওখানে ওয়েটিং রুমে বসলাম এবং চারপাশটা দেখাচ্ছি কিভাবে অন্ধকার থেকে সূর্য আলোকিত হয় এবং ভোরে সূর্য উঠে কিভাবে পূর্ব আকাশ কিভাবে লাল হইয়া সূর্য দেখা দেয়, সেই ভিডিওটা করেছি। দেখুন ঘন ঘোর পুরো অন্ধকার, একটা ভয়ানক অবস্থা। কিন্তু আমরা প্যারেন্টস অনেক থাকাতে এই ভয়টা আমাদের কেটে যায়। ভয় দেখানোর জন্য এখানে লাইট জ্বলছে, অবশ্য স্টেশনে লাইট থাকে, কিন্তু আশেপাশে ঘোর অন্ধকার দেখা যায়। পুরো আপনার সূর্যোদয় পর্যন্ত ভিডিওটা ক্ষণে ক্ষণে করেছি এবং ভিডিওটা অনেক লম্বা হয়েছে। আসলে আমরা অনেকেই ভোরে সূর্যোদয় দেখিনি, অনেকেই দেখি না। আমরা ঘুম থেকে উঠতে দেরি করে ফেলি এবং এইসব সূর্যোদয় দেখার আসলে তাগিদও থাকে না। এই যে বালতি ইয়া থাকে স্টেশনে বাঁধা থাকে, এটার একটা রহস্য হলো স্টেশনের রেলপাতগুলো নাকি অনেক গরম উষ্ণ হয়ে যায়, একদম তীব্র গরম হয়ে যায়, তখন রেলপথ রেল লাইন নাকি বাঁকা হয়ে যায়। সে কারণে পানি ঢালার জন্য এই লোহার বালতিগুলো বাঁধা থাকে, আর একটা লোহার পাত থাকে, গাড়ি আসার আগ মুহূর্তে বেল বাজে সতর্ক করার জন্য সবাইকে, যাত্রীকে, এবং কোনো যাত্রী যদি রেলপথে থাকে সেটা চলে আসার জন্য অ্যালার্ট হওয়ার জন্য সেই পাতে এই পাতটাতে বাড়ি দেওয়া হয় একটা লোহার রড দিয়ে, তখন সবাই সচেতন হয়ে যায়। বালতিগুলোর আমরা রেল স্টেশনে বালতিগুলো দেখি, কিন্তু কি কারণে দেখে রাখে এটা জানতাম না। জানলাম এখানে লোহার পাতগুলা বড় একদম গরমে, তীব্র গরমে নাকি, রাজশাহীতে অবশ্য অনেক গরম, গরমে রেল পথগুলো বাঁকা হয়ে যায়, সেজন্য পানি ঢালার জন্য এই চোখের সামনে এগুলো রাখে যাতে তাৎক্ষণিক পানি ঢেলতে পারে। এই কিউরিওসিটি থেকেই জানলাম। এখন আমরা রাজশাহী ক্যাডেট কলেজ যাওয়ার জন্য অনেক টমটম আমাদের জন্য অপেক্ষা করছে, কারণ প্যারেন্টস ডেতে প্রচুর মানুষ হয় এবং আপনার এই টমটমগুলো আমাদের যাত্রীদের নেওয়ার জন্যই এখানে ভোর পাঁচ তিনটা থেকে চারটা থেকে অপেক্ষা করে। এখানে এটা এখনো কিন্তু চারটা বাজে নেই, সেই দৃশ্যটা এখন। অনেক প্যারেন্টস অবশ্য ক্যাডেট কলেজে চলে যায়, পদ্মার পাড়ে যায় না, ওয়েটিং রুমে যাই, ক্যাডেট কলেজে ওয়েটিং রুমে বসে অনেক বসে রেস্ট নিয়ে আর ঘুমানোর একটা জায়গা থাকে, সেজন্য অনেকে চলে যায়। এখানে দেখুন আরো কিছু দৃশ্য দেখাচ্ছি, মানুষ ফুটপাতে ঘুমিয়ে আছে, জাস্ট একটা প্লাস্টিক বিছিয়ে বা ফ্লোরে ঘুমাচ্ছে। সেই দৃশ্যটা, মানুষের করুণ দৃশ্যগুলো তুলে ধরার জন্য আসলে আজকের ভিডিওটা করেছি। সরদহ রোড, এটা সরদহ স্টেশন বলে এটাকে। আমরা ভোর তিনটা তেতাল্লিশে নেমে গিয়েছি ট্রেন থেকে, কারণ তাড়াতাড়ি আসছিল ট্রেন এবার। এবং ওয়েটিং রুমে আমরা অপেক্ষা করছি সবাই, সব প্যারেন্টসরা। এই যে দেখুন ফ্লোরে অনেক দিনমজুর অসহায় ওরা শুয়ে আছে স্টেশনের মাটিতে, ফ্লোরে। এটা অবশ্য সব জায়গার চিত্র, প্রত্যেকটা স্টেশনেই দেখা যায় এইরকম গরিব লোকলা ফুটপাতেই আবার স্টেশনের ফ্লোরে শুয়ে থাকে। আমার আসলে এইসব দৃশ্য দেখতে খুবই খারাপ লাগে, তবু আপনাদেরকে দেখানোর জন্য, মানুষ যে কত কষ্ট করে দিন যাপন করে সেটা দেখানোর জন্যই ভিডিওটা করেছি এবং এই দৃশ্যগুলো ধারণ করেছি। এখন ফজরের আজান পড়ছে প্রায় সাড়ে চারটার দিকে। দেখুন ঘোর ঘোর অন্ধকার, ভয়ানক লাগে দৃশ্যটা। সবাই থাকার কারণে আসলে ভয়টা কাটিয়ে যায় এবং ঘোর অন্ধকারটা আপনাদেরকে দেখাতে পারি। আমাদের দেশে আসলে অনেক অসহায় আছে যারা ফুটপাতে গোলচক্করে বিভিন্ন জায়গায়, রেল স্টেশনে, বাস স্টেশনে শুয়ে থাকে। এরকম দেখলে আসলে কষ্ট লাগে এদেরকে। আমাদের আসলে সবারই সামাজিক দায়িত্ব, যে যেভাবে পারে সবাইকে সাহায্য করা সরকারেরও উচিত। দেখুন পূর্ণিমার চাঁদটা কিভাবে আলো দিচ্ছে, চারপাশে অন্ধকারকে আলোকিত করে রেখেছে। অসাধারণ সুন্দর একটা ভিডিও করেছি ঘোর অন্ধকারটাকে নিয়ে এবং সূর্য ওঠা নিয়ে। এই দারুণ দৃশ্যগুলো আসলে রাজশাহী ক্যাডেট কলেজে আসার কারণেই দেখতে পাই এবং ভিডিও করতে পারি ও আপনাদের জন্য শেয়ার করতে পারি। ক্যাডেট কলেজে গিয়েছি বা ভোরবেলা আমরা এখানে স্টেশনে নেমেছি, তাই এই দৃশ্যগুলো ধারণ করেছি, ভিডিও করেছি। দেখুন দূরে লাইট জ্বলছে স্টেশনের, গাড়ি ঢোকার বা বের হওয়ার ওখানে একটা নির্দিষ্ট লাইটিং থাকে, লাইট পোস্ট থাকে। এগুলো সবগুলোই অন্ধকার, চারিদিকে একদম ঘোর অন্ধকার আপনার চারপাশটায়।
অন্ধকারটা কেমন বা আমাদের জীবনের অন্ধকারটা কেমন আর বাস্তবে পৃথিবীর অন্ধকারটা কেমন, সেটা বোঝানো বোঝা বা অনেক জটিল ব্যাপার আসলে।
ঘন ঘোর মেঘলা একলা সখা
ভিডিওটা করা হয়েছে এই কারণে যে আমরা তো নিজে থেকে আসলে কোনো কিছু দেখতে চাই না তাগিদ না হলে।
দোকানপাট জনশূন্য,
এই আমরা হয়তো ক্যাডেট কলেজে যাওয়া উপলক্ষে আমাদের অন্ধকারে স্টেশনে নামা হয় এবং দেখা হয়, সেই দেখাটাই ধারণ মানে ভিডিও হিসেবে রাখার জন্যই, স্মৃতি হিসেবে রাখার জন্যই এই ভিডিওটা করা।
বেঞ্চি বসে আছে, পড়ে আছে।
দেখুন চারপাশটা এখনো ভোর চারটা, ক্ষণে ক্ষণে একদম ভোর সকাল পর্যন্ত হওয়া পর্যন্ত আমি আপনাদের জন্য একটু একটু করে ভিডিওটা ধারণ করেছি, ভিডিওটা করেছি।
ভোর ছুঁই ছুঁই জনপদ অন্ধকারে স্নিগ্ধতায় সব জনশূন্য,
ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার। এটা ভোর সকাল, ভোর সকালটা কিভাবে হচ্ছে, সূর্যোদয় কিভাবে উঠছে, পূর্ব আকাশটা কিভাবে সাদা হচ্ছে, কোনো মানুষ নেই, জনমানুষ নেই, ভোর অন্ধকার।
স্তব্ধ হয়ে আছে সব চারিদিক।
আমরা প্যারেন্টসরা এখানে, আমরা প্রায় বিশ তিরিশ জন প্যারেন্টস এই স্টেশনে নামি এবং এই স্টেশন থেকে আমরা টমটম করে ক্যাডেট কলেজে যাই।
পাখিরা কাকলিক হচ্ছে,
ওই যে দেখুন সূর্যোদয় হচ্ছে, একটু একটু করে সূর্য উঁকি দিচ্ছে, উদিত হচ্ছে।
হারিয়ে যাওয়া নিস্তব্ধতা এখন জেগে উঠছে।
দেখুন আকাশটা। এর আগে ছিল একদম ঘোর অন্ধকার, এইভাবে ঘোর অন্ধকার চারপাশটা, কিন্তু পূর্ব আকাশটা একটু আলোকিত হচ্ছে।
ঝিঝি পোকার ডাক,
অসাধারণ সুন্দর একটা ভিডিও করেছি, ভিডিও করেছি এবং আপনাদের জন্য শেয়ার করেছি, করব, দেখবেন ভিডিওটা। এটা গতকালকের ভিডিও, গতকাল আমরা ভোর ভোরের ভিডিওটা করেছি, আট তারিখের ভিডিও এটা, নভেম্বরের আট তারিখ দুই হাজার পঁচিশ সালের ভিডিওটা।
সূর্য উঁকি দিচ্ছে, সকাল হচ্ছে।
দেখুন কিভাবে আস্তে আস্তে করে সূর্য উদয় হচ্ছে।
এখন ভোর সাড়ে পাঁচটা, পাঁচটা তিরিশ মিনিট।
আমি একদম শেষ প্রান্তে, স্টেশনের শেষ প্রান্তে দাঁড়িয়েছি এবং সেখানেই দেখাচ্ছি আপনাদেরকে সূর্য উদয়টা।
দূর আকাশে তারা মিটমিট করছে কেন, তারা জ্বলছে দেখা যাচ্ছে।
সেখান থেকে একটু একটু করে আকাশ ফর্সা হচ্ছে, সূর্য উঠছে,
কত স্মৃতি আসলে এই চার বছর ধরে আসা যাওয়া।
সূর্যের লাল আভা দেখা যাচ্ছে,
চুয়াডাঙ্গা স্টেশন, তার নির্ভ নির্জনতা, নিস্তব্ধতা,
আবার চারপাশে ঘোর অন্ধকার।
জানি না কারো এই ধরনের অভিজ্ঞতা আছে কিনা।
ভোরে সূর্য দেখা,
আমার আজ চার বছর ধরে এভাবে অনেক অভিজ্ঞতা অর্জন করেছি রাজশাহী আসার কারণে, সরদহ স্টেশনে নামার কারণে এই ভোরে সূর্যোদয়টা দেখতে পারি এবং সেটা ভিডিও করি স্মৃতি হিসেবে রাখার জন্য, আপনাদের আপনারা দেখার জন্য শেয়ার করি আপনাদের জন্য।
মন হারিয়ে যায়। কেন জানি আমাকে নিস্তব্ধতা আমাকে আকর্ষণ করে। হাঁটতে হাঁটতে নীরবে একাকী
অসাধারণ সুন্দর সূর্যোদয়,
দেখছি দূর আকাশ লাল হয়ে আসছে,
গভীর রাত, অন্ধকার রাত দেখারও একটা আসলে আনন্দ অন্যরকম।
আস্তে আস্তে ফ্যাকাশে হবে। ভোরের সকাল,
সেই আনন্দটা আমি ক্ষণে ক্ষণে আপনার উপভোগ করি।
সূর্য উদয় হবে।
পৃথিবীটা আসলে উপভোগের বিষয়, একটা ফিলিং এর বিষয়।
নিস্তব্ধতা কাটানো
যে যে অবস্থানে আছেন ওইটাই যদি স্বীকার করেন যে আমরা ভালোই আছি আলহামদুলিল্লাহ, সন্তুষ্টির বিষয় একটা, সুখী হওয়া বা ভালো থাকার একটা কারণ লক্ষ্য হলো আলহামদুলিল্লাহ বলা, মানে আমি যে অবস্থায় আছি ওকে আলহামদুলিল্লাহ।
ভালোই লাগে। এই ভোরের সূর্যটা নিয়ে আমার ছেলে আমার মোবাইলের ছবি দেখে একটা ছবি এঁকেছে, দারুণ লাগছে এটা। এই হলো সরদহ স্টেশন।
এই ধরনের দৃশ্য দেখার বা দৃশ্য ধারণ করার সৌভাগ্য আমার হতো না যদি আল্লাহ পাক আমাদেরকে সাহায্য না করতেন, ছেলেমেয়েকে ক্যাডেট কলেজে না দিতাম, তাহলে এই ধরনের এগুলো তো এই যে সরদহ স্টেশনের সাইনবোর্ড দেখা যাচ্ছে সরদহ রোডের, এই ধরনের দৃশ্য দেখা কখনোই হতো না।
রাজশাহীর শেষের দিন, রূপালি পাখি ডাকা ভোর, অসাধারণ লাগে।
এই কারণেও আসলে আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ আল্লাহ সর্বশক্তিমান, সবকিছুর মালিক।
এই হচ্ছে সরদহ স্টেশনে আমরা
এই যে ভোরে সূর্যোদয় দেখা জীবনেও হয় না, হতো না আমাদের, যদি ছেলেকে রাজশাহী ক্যাডেট কলেজে না দিতাম।
ভোর সকালটা, সূর্য ওঠাটা
দেখুন অসাধারণ লাগছে, অন্ধকার থেকে আলোকিত হচ্ছে পৃথিবীটা।
নিজ চোখে ধারণ করলাম।
অনেক কিছু অনেক কিছু দেখেছি আলহামদুলিল্লাহ। এই হয়তো ছেলেকে রাজশাহী দেওয়ার কারণে রাজশাহী আসা হলো, আসা হয়, রাজশাহী শহরটা দেখা হয়, ভোরে সূর্যোদয় দেখা হয়, বিভিন্ন জায়গা দেখা হয়।
এটা কি ভোর হচ্ছে?
এই যে বিভিন্ন জেলার বিভিন্ন রেল স্টেশনের নাম জানা হয়, এত সুন্দর সুন্দর নাম দেখি রেল স্টেশনগুলোর।
আগে আমরা সারদা নাম শুনেছি, সরদহ নাম শুনিনি। এটা কিন্তু সরদহ রোডের সরদহ স্টেশন এবং সরদহ ভোরে সূর্যোদয় দেখা এবং সেটার ভিডিও সবাই উপভোগ করবেন। ভালো থাকবেন। ওই যে দেখুন ফুল মুন একদম
ওই যে তারা এখনো চাঁদ এখনো দেখা যাচ্ছে,
পূর্ণিমার চাঁদ, যেটা অন্ধকারকে, রাতের অন্ধকারকে আলোকিত করে রাখে
আকাশ ভরা তারা চাঁদের ভিতর। ওই যে তারা এখনো জ্বলছে,
আমাদের পৃথিবীটাকে। সবই আল্লাহর হুকুম, আসলে আল্লাহর রহমত, আল্লাহর পাকের নিয়ামত,
চাঁদ দেখা যাচ্ছে। এই ফাঁকে ভোর হচ্ছে, ফজরের আজান
সব আল্লাহর সৃষ্টি। আল্লাহ দিনও দিয়েছেন, রাতও দিয়েছেন আমাদেরকে।
শেষ করে বেরিয়ে পড়লাম
দিনটা উপভোগ করার জন্য, রাতও সুন্দর করে আমাদের টায়ার্ডনেস বা আমাদের এই যে নিশাচরের প্রাণীর মতো এগুলো দেখাও কিন্তু একটা অন্যরকম ফিলিংস।
সূর্যোদয়টা দেখার জন্য। অন্যরকম অনুভূতি মনে হয় আমার কাছে, এই যে নিজ চোখে
ভালো থাকবেন সবাই, ভিডিওটা দেখবেন।
সূর্য দেখা, পাখির ডাক শোনা।
একদম অন্ধকার থেকে কিভাবে সূর্য উদিত হচ্ছে, পৃথিবীটা ফর্সা হচ্ছে, আলোকিত হচ্ছে, সেই ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের।
সরদহ স্টেশনে অনেক চার বছর ধরে
আসসালামু আলাইকুম।
আন্ধারে
এটা হলো সরদহ স্টেশন এবং সরদহের সূর্যোদয়।
সুন্দর নীরবে নিস্তব্ধতা হাঁটতে হাঁটতে স্টেশনের লাইট জ্বলছে, ওদিকে চাঁদ এখনো আকাশে
নিস্তব্ধতাই বলে দেয় আসলে কত পৃথিবীটা কত সুন্দর, কত চমৎকার।
দেখা যাচ্ছে।
এই নিস্তব্ধতায় আমিও অনুভব করি পৃথিবীটাকে এবং দেখি আমাদের জীবনের অন্ধকার, ঘোর অন্ধকারকে একসাথে মিলাতে গেলেই দেখা যায় পৃথিবীর অন্ধকার আর জীবনের অন্ধকার একই রকম হয়ে যায়।
যে সারি সারি গাছ, বট গাছ, বড় বড় বট গাছগুলো দাঁড়িয়ে আছে, কোনো পাতা নড়ার বা বাতাসের কোনো শব্দ নেই। শিশির বিন্দু পড়ছে, শিশির ভোরে শিশির পড়ে স্টেশনের
তবে সূর্যোদয় হলে জীবনের সূর্যোদয়ও ফুটে উঠে এবং জীবনের সূর্যোদয়কেও এই এইভাবে পৃথিবীর সূর্যোদয়ের সাথে তুলনা করা যায়।
পথ ভিজে আছে। এখানে ফুলের গাছ এটা,
নিস্তব্ধতা বলে দেয় ঘোর অন্ধকারটা কি, মানুষের জীবনের অন্ধকারটা কি, কিভাবে মানুষের জীবনের অন্ধকার, ঘোর অন্ধকার কেটে যায় এভাবে সূর্যোদয়ের মাধ্যমে।
এটার জন্যই আমি অপেক্ষা করছিলাম।
সেকেন্ড সেকেন্ড পার হয়ে কণে কণে ক্ষণিকভাবেই আস্তে আস্তে জীবনের অন্ধকারটা দূর হয়ে যায়।
এতক্ষণ অন্ধকারে আমি অনেক ভিডিও করেছি, কিন্তু এই ভোরে সূর্যোদয়টার জন্যই আমি অপেক্ষা করছিলাম যাতে একটু ভিডিও করে স্মৃতিতে রাখতে পারি, ধারণ করতে পারি।
এক সময় পৃথিবী ছেড়ে, এত সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। জীবনের অন্ধকার নিয়ে বসে থাকলে চলবে না। পৃথিবীর অন্ধকার আর জীবনের অন্ধকার একই হলে এটাকে আমরা
অসাধারণ একটা ভোরে সূর্যোদয় দেখলাম, ভোর কাক ডাক।
ভোর, পাখি ডাকা।
নিমেষে কাটিয়ে যেতে পারে চেষ্টার মাধ্যমে, সাফল্যের মাধ্যমে। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যারা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তার ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করব।
স্টেশনের লাইট জ্বলছে এখনো।
আসসালামু আলাইকুম।
অবশ্য লাইট না জ্বললে ঘোর অন্ধকার দেখা যেত, ভয়ে একটা ভুতুড়ে অবস্থা মনে হতো। সেই পাখি আপনাদেরকে চাঁদটা আর একটু দেখাই, এত সুন্দর লাগছে চাঁদটাকে, একদম পূর্ণিমার চাঁদ।
এই যে দেখুন, আস্তে আস্তে সূর্যোদয় হলো, আকাশটা ফর্সা হয়ে যাচ্ছে, চারপাশে সূর্যের আলো ছড়িয়ে পড়েছে এবং অন্ধকার কেটে যাচ্ছে। জীবনের অন্ধকারের মতো এই অন্ধকারও কেটে যাচ্ছে। এভাবে আসলে অন্ধকার কাটিয়ে উঠতে হবে আমাদেরকে। দেখুন চারপাশে ঘন কুয়াশায় ঘেরা, সব কুয়াশায় ভরপুর রাজশাহী অঞ্চল। দূরে দেখা যায় না ঘন কুয়াশার জন্য। ভোরের সূর্যোদয়ের ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করলাম, দেখবেন চারিদিকে আলোকিত হয়ে গেল এবং অন্ধকার দূর হয়ে গেল। এভাবে আমাদের জীবনের অন্ধকার দূর করতে হবে সবাইকে চেষ্টা করে। ভিডিওটা দেখবেন। ওই যে দেখুন ভোরের আলো, ঘোর অন্ধকার কুয়াশায় ভরপুর। অবশ্য রাজশাহীতে এখন কুয়াশা পড়ছে, শীত এসেছে। অন্যান্য ডিস্ট্রিক্টে হয়তো শীত নেই। ধন্যবাদ ভিডিওটা।